তিনবার ডিভোর্স হয়ে গেছে ওনার।
তিনবার ডিভোর্স হওয়ার পরে বলতে আমি বিয়ে করি নাই,
তাহলে আমি ক্রাশ হওয়ার পরেও আরো ছিল।
আরো জামাই পাল।
বাচ্চা আর জামাই পালবো, আমি মুরগি পালতে রাজি না।
আচ্ছা না, আচ্ছা আমি একটু আমার দর্শকদের আমি আমার সামনের জনের নামটা শোনাতে চাই। নামটা কি যেন?
আশুতোষ দাস।
আশুতোষ দাস। কত মেয়ের ক্রাশ ছিল তুমি?
এখন মেয়েরা আমার ক্রাশ ছিল, যে আমি কারো ক্রাশ ছিলাম না।
মেয়েরা তোমার ক্রাশ ছিল, তো সেই তো বললাম কত মেয়ের ক্রাশ ছিল তুমি?
না, আমি বলছি মেয়েরা আমার ক্রাশ ছিল না, আমি ওদের ক্রাশ ছিলাম আর কি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আচ্ছা সরি ভুলে। আমি আমার ক্রাশ ছিল, হ্যাঁ আমার ক্রাশ ছিল, অনেক ক্রাশ ছিল। প্রথম ক্রাশ ছিল আমার বউ, ওয়াইফ।
আপনি কি ওনার ক্রাশ ছিলেন?
তাহলে আমি ক্রাশ হওয়ার পরেও আরো ছিল।
আরো
হ্যাঁ হ্যাঁ।
ছিল, দেখছেন
না আর ছিল না,
না বললো না এখন,
না ছিল না, আমার পর আর ছিল না।
সত্যিটা বলে দিল।
অসুবিধা নাই, এখন তো ঘরের বউ।
আচ্ছা একটা কথা বলি তাহলে, প্রশ্ন করি, ভয় কাকে পাওয়া হয়, মা বাবাকে নাকি বউকে?
ভয়
বেশি কথা না কিন্তু
বউকে পাওয়া হয়, এটা ঠিক আছে, বউকে পাওয়া হয়,
বোঝো না এই ব্যাপারটা?
বউকে পাওয়া হয় তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে, বউকে পাওয়া হয়।
বিয়ের পর বউকে ভয় পাওয়া হয় কেন? বেশি মারেন?
না মারি না।
আসলে মারার থেকেও যেগুলো করে এগুলো আরো মারাত্মক, মারতে হয় না, না মারার থেকেও বেশি করে।
মারতে হয় না। আচ্ছা এই আচ্ছা আপনি বিয়ে করেছেন?
না, আমি করবো যে
তিনবার ডিভোর্স হয়েছে, তিনবার ডিভোর্স হয়ে গেছে ওনার।
তিনবার ডিভোর্স, তিনবার ডিভোর্স হওয়ার পর বলতে আমি বিয়ে করি নাই।
শয়তানের।
কি মানুষ আজব,
আমার করতে হবে না।
তারপরে নিজেকে সিঙ্গেল দাবি করে। আপনাদের জন্য ভাই আমরা মেয়ে পাই না, জানেন?
কি
হ্যাঁ।
বলেন?
আচ্ছা একটা প্রশ্ন এখন ভাবির কাছে, হ্যাঁ একটা প্রশ্ন করি আপনাকে।
হ্যাঁ ভাইয়া বলেন।
ধরেন আপনি আর আপনার বান্ধবী দুজন খুব ভালো ক্লোজ ফ্রেন্ড, একদম মানে একদম গলায় গলায় সম্পর্ক।
আচ্ছা,
হঠাৎ আপনাদের মধ্যে একদিন ঝগড়া লেগে গেছে, তুমুল ঝগড়া, মারামারির পর্যায়ে চলে যাবে। এখন আপনার মুরগিটা গিয়ে আপনার বান্ধবীর বাসায় গিয়ে ডিম পারলো, আপনি আপনার বান্ধবীর বাসায় যান না, আপনার বান্ধবী আপনার বাসায় আসে না, এখন ডিমটা কার হবে?
কারণ আমি তো মুরগি পালবো না, আমি বাসায় থাকি, আমি নিজের বাচ্চাকে নিয়ে থাকি।
শুধু বাচ্চা আর জামাই পাবে।
বাচ্চা আর জামাই পালবো, আমি মুরগি পালতে রাজি না। ধন্যবাদ।
আপাতত আপাতত এটাই যথেষ্ট।
এটাই যথেষ্ট, এই দুইটা নিয়েই যথেষ্ট আমার, আর কিছু লাগবে না।
আসলে খুব সুন্দর আপনাদের জয়টা, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। আমি চাই আপনাদের ভালোবাসা আরো অনেক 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 বাড়ুক। আর ভালোবাসা বাড়তেছে না কমতেছে দিনে দিনে?
সেটা তো ও জানে, আমি
না বাড়তেছে, বাড়তেছে, কমবে না।
ভালোবাসা কিছু হচ্ছে না, ওটা কিছু হচ্ছে না বাজি তোমার না।
আচ্ছা তার মানে এটাই প্রমাণ ওনাদের ভালোবাসা অনেক বেড়েছে, আরো বাড়বে সামনে, আরো বাড়বে।
অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ সময় দেওয়ার জন্য।